হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া, আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু এই আছি। আজকের সকালটা অনেকটা দেরি করে শুরু করেছিলাম, আজকে আমার চা খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো। তারপরে রান্নাঘরে এসে দেখি দিদা এখানে সব সবজি নিয়ে বসেছে কাটবে, আর এদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে দেখলাম, আর এদিকে ডালিয়া রান্না করেছে বাবার জন্যে, আর ওদিকে দুধ জাল বসিয়েছে। দেখো আমি দুধ সাবু খাবো, তাই জন্য দিদা থাকলে জানো তো একটু ওই ডালিয়া, একটু দুধ সাবু এগুলো আর কি করে দেয়। বয়স্ক মানুষের সাধারণত এইসব রান্নাগুলো একটু বেশি পারদর্শী হয়, তাই নয় কি? আর তারপরে দেখো ওদিকে দেখে টেকে আমি এখন চলে এসেছি, ছেলের জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই মেলবো বলে। অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু আজকে সকালবেলাটা অনেকটা দেরি করে উঠেছিলাম জানো, তাই জন্যই আজকে এরম দশা হয়েছে। কী আর করবো বলো, রাতের বেলা তো ছেলেটার জন্য ঠিক করে ঘুম হয় না এখন অবধি, মাঝে মাঝে একটু আর কি জ্বালাতন করে এক আধ দিন আর কি, আর যেদিনই এরকম করে সেদিনই উঠতে অনেকটা লেট হয়ে যায়। ওই জন্য আজকে সব কিছুই দেরি হচ্ছে, চা খেতে দেরি হয়েছে মানে বুঝতে পারছো অনেক সব কাজই আজকে আমার মোটামুটি দেরিতেই হচ্ছে। আর তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে এলাম, দিদা দিয়ে দিয়েছে এই দুধ সাবুটা, তো এটা এখন খেয়ে নেবো। আর এটা অনেকটাই গরম ছিল, এই জন্য একটু ঠান্ডা করে আর কি খেতে হচ্ছিলো। আর তারপরে দেখো মা এখানে রান্না করছে হলো দেখলাম পাঁচ তরকারি, ওই যে তোমরা দেখলে সব সবজি টবজি কেটে নিয়ে দিদা নিয়ে বসেছে, তো সেগুলোও কেটে দিয়েছে, পাঁচ তরকারি রান্না হচ্ছে। আর এদিকে মাছ রান্না করবে, ওর জন্য মাছের আলু কাটা রয়েছে। আর এদিকে দেখো মাছের মধ্যে নুন হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছে আর কি ভাজবে। যেহেতু রান্নার দিকটা আমি সকালে দেখি না, ওই জন্য আমি একটু তোমাদের সাথে রান্নার কী কী করে না করে সেটাই তোমাদের সাথে ভিডিও ক্লিপগুলো আমি শেয়ার করি। চলো এখন হাত টাত ধুয়ে নিয়ে এখন মার বলতে বলতে দেখো রান্না হয়েও গেছে। এখানে রয়েছে হলো সব কিছু দিয়ে পাঁচ তরকারি করেছে, বড়ি দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আর এদিকে ডাল রয়েছে দেখলাম। আর এখন বাবাকে যেহেতু খেতে দেবে ওই জন্য মা বলছে তুই ভিডিও করছিস আর আমাকে একটু থালাটা আগিয়েও দে, বাবার জন্য ভাত বেড়ে ফেলি, যেহেতু ওনাকে টাইমলি খাওয়াতে হয়। আর এ দেখো বাবার জন্য ভাত বাড়ছে। আর তোমাদের আজকে মেনুটা আমি দেখিয়ে দিলাম, ভাত আর এখানে রয়েছে মাছের ঝোল আর পাঁচ তরকারি আর ডাল, এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন দেখো ছেলের জন্য এই যে বোতল ফুটাতে বসিয়ে দিয়েছি, আর এখন ভাতটাও বসাবো, চাল ঠাল সব ধুয়ে রেখেছি। মানে বিকেলের পর থেকে না তেমন কোনো ভিডিও সেভাবে করাও হয় না। আজকে জানো তো অনেক দিন পর ভাবলাম রান্নাঘরের এই তাকগুলো প্রচণ্ড অগোছালো হয়ে আছে, মানে ওই যে হসপিটালে গেছি বিভিন্ন রকম টিফিন বক্সে খাবার টাবার নিয়ে যাওয়া হতো, এক এক করে সব রাখা হতো, তবে আর সেভাবে গোছানো হয়নি। ওই জন্য ভাবলাম চলো, মানে কী বলো তো আমি সবসময় হিড়িকে কাজ করি, যখন যেটা মুড হয় যে আমরা ভাবলাম এটা করে ফেলি, তো চলো এটা করে ফেলি। আর তারপরে দেখো এখন এই যে চলে এসেছি আমার ডাইনিং রুমটাই যে গোছাবো বলে, এখানে যে তোমার চৌকিটা পাতা রয়েছে ওখানে চৌকিটা খুব অগোছালো হয়েছিল, যেগুলো এক্সেস জিনিসপত্র সেগুলোকেই আর কি রাখি এখানে, যেমন কিছু জামা কাপড় ছিল, বালিশ ছিল, তো এগুলোই সব ঠিকঠাক করে গুছিয়ে টুচিয়ে নিচ্ছি। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার পেজটা তাড়াতাড়ি ফলো করে টেন কে করে দাও বন্ধুরা। Tata, bye bye, good night, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.